আমার দুধটা, এই আমার দুধটা হ্যাঁ রাখছি।
হ্যাঁ, যদি থাকে তাড়াতাড়ি দেবে।
আসছে কোথায়? এটা ও বাবা, তার মা, তার মামা, তার মামা, তার মামাটা দিদি কোথায়? দিদি দিদি কোথায় চলে গেছে? বলু পালাই।
চলো চ।
দাদা, আমি এখানে ঘুরতে যাচ্ছি ওইখানে।
এটা হলো আমাদের গ্রামের চারপাশ। আর গ্রামের এই রাস্তা দিয়ে মানে বাজারে যেতে হয়। তো মানে চারদিকে শুধু ধান ক্ষেত, আর ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ ওইখানে প্রচুর শিয়াল মামা থাকে। সন্ধ্যের পর থেকে এই রাস্তায় আর বেরোনো যায় না। তো আমিও আজকে একটু ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। আজকের আর ভিডিও করা হয়নি, যেহেতু ছেলে খুব বায়না করছিল ঘুরতে যাবে বলে। তো ওকে নিয়ে বিকালবেলা একটু বেড়াতে গেলাম। রোজ বৃষ্টি হচ্ছে এত পরিমাণে যে বাইরে বেরোনো যাচ্ছে না, তো আজকে একটু ওকে নিয়ে বেরিয়ে গেলাম। ও সবার সাথে খেলা করছে আর আমি এই সামনের দিকে একটু এগিয়ে এসে বসলাম, মানে ফাঁকা রাস্তাটার মানে ঢালাইয়ের পাশে। আর প্রচুর মানে কি বলবো মানে গরমও রেখেছে, তো তার জন্য ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো চারদিকে কত সুন্দর সবুজ, মানে প্রকৃতির সৌন্দর্যটাই আলাদা। আর এই রাস্তা দিয়ে আমাদের মার্কেটে যেতে হয়, অনেক দূর বাজারটা আর কি। আর এই যে দেখো গ্রাম, চারদিকে বাড়ি ঘরদোর।
আর ওই যে বাগানটা দেখতে পাচ্ছ, বাগান না এরিয়াটা, তো ওইখানটায় প্রচুর শিয়াল আছে। মানে সন্ধ্যের পর থেকে আর মানে বেরোনো যাবে না, এত শিয়ালের উৎপাত। ওখানে কেউ যায় না দিনের বেলায়। তো দিনের বেলায় মানে গেলে হয়তো দেখা যাবে না, কিন্তু গেলেও কি ভয় লাগবে ওখানটায়, মানে এমন একটা জায়গা। আর চারদিকে শুধু সবুজ ধান ক্ষেত, আর দেখতেও বেশ ভালোই লাগছে, সবুজ, চারদিকটাই সবুজ। বাগানটা দেখো প্রচুর লম্বা লম্বা গাছ। এইটা আমাদের রাস্তা বাজারে যাওয়ার। ফ্রেন্ডস সবাই পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো। টাটা।